প্রণাম মহারাজ। তো একটি বিষয়, কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়া সাইটে একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং যারা প্রথম প্রথম ধর্ম থেকে বেরিয়ে আসে, যে কোনো রিলিজিয়ন, তার বংশোদ্ভূত যেই ধর্ম, কেউ মুসলিম হতে পারে, কেউ খ্রিস্টান হতে পারে বা কেউ হিন্দু হতে পারে, তো তথাকথিত ধর্ম থেকে যখন বেরিয়ে আসে বা তার সে যুক্তির বিষয়গুলো নিয়ে কথা বলতে শুরু করে, তখন কিছু ধরা বাঁধা কিছু ওদের যুক্তি থাকে। তো এখানে একটি যুক্তি প্রথম থেকে অনেকবার শুনে এসেছি এবং কিছুদিন থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, স্পেসিফিক্যালি ওই জন্য আমি আর মনে পড়ে গেল যে হিন্দুরা লক্ষ্মী পূজা করে, হিন্দুরা সরস্বতী পূজা করে এবং হিন্দুরা বিশ্বকর্মা পূজা করে। প্রত্যেকটি বিষয়ের একটি করে দেবতা বা দেবী আমাদের একটা কল্পনা করা হয়েছে। কিন্তু সেক্ষেত্রে আমরা যদি অন্যান্য ধর্মগুলি দেখি, তো সেখানে একজন দেবতার কথা উল্লেখ করা হয়। তো সেদিন একটি ইন্টারভিউতে একটা ছেলে তার মাকে জিজ্ঞেস করছিল, লক্ষ্মী পূজার দিন ছিল, যে মা তুমি লক্ষ্মী পূজা কেন করছো? ওর মা বললো যে বাবা সবাই করে, লক্ষ্মী তো ধন দৌলত প্রদান করে থাকে। তো ও ছেলেটি প্রশ্ন করলো মাকে যে তাহলে আমরা কেন গরিব? এবং আমরা যদি সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখি যে ভারত ছাড়াও, ভারতেই তো শুধু এই দেবী বা স্পেসিফিক্যালি একটি বিষয় দেবী আছে, তো আমেরিকা, জাপান, তো ওরা তো বিশ্বকর্মা পুজো করে না, লক্ষ্মী পূজাও করে না, তথাপি তারা আর্থিকভাবে লক্ষ্মীর দিক যে জিনিসটি প্রদান করে সেই দিক থেকেও এগিয়ে, এবং জাপান বা চীন যারা টেকনোলজির দিকে এগিয়ে আছে, অথচ ভারত বিশ্বকর্মা পুজো করছে, ভারত সরস্বতী পূজা করছে। তো সেক্ষেত্রে ইহুদিদের ক্ষেত্রেও দেখতে পাই অনেক শিক্ষার বিকাশ ওদের মধ্যে এসেছে এবং বেশিরভাগ সায়েন্টিস্ট ইহুদিদের থেকে বেরিয়েছে। কিন্তু এই বিষয়টি তাদের কাছে প্রশ্ন যে তোমরা যখন পুজোই করছো, তো তোমার লক্ষ্মী কি এতদিনেও তোমার দিকে ফিরে তাকালেন না? আমরা গরিব কেন?
প্রশ্নটি লজিক্যাল, এমন প্রশ্ন আসা উচিত। বিষয়টি আলাদাভাবে দেখতে হবে যে প্রথমত মা বা ছেলে বা যেই কথা বলছে, এবারে সাহিত্যের মানুষ দুজনই সাহিত্যে খুব ভালো, তারা যদি ফিজিক্স নিয়ে কথা বলে তখন তো মুশকিল হয়ে যায়। যেই বিষয়তে যার গহন অধ্যয়ন আছে বা যেই বিষয়তে যার ডিপ ডাইভ আছে, সে সেই বিষয় বলার ন্যাচারাল অধিকারী, ঠিক আছে। প্রশ্ন এটা নয় যে কে প্রশ্ন করছে, কাকে প্রশ্ন করছে বা কী বিষয়ের উপর প্রশ্ন করছে। প্রথম বিষয়টি দেখতে হবে যে প্রশ্ন করছে সে কি যথেষ্ট পরিমাণ জ্ঞাতা যে কোনো বিষয়েতে? ঠিক আছে। এবং যে উত্তর দিচ্ছে সেও কি আদৌ ওই প্রশ্নের কোনো মানে উত্তর দেওয়ার অধিকারী? ক্লাস 5-এর বাচ্চাকে তো ক্লাস 9-এর উত্তর দিতে দেওয়া হয় না, দিলে এটা বালখিল্যতা হবে। এরকম যে প্রশ্ন উত্তরগুলোকে জিজ্ঞাসা বলা হয় না, এগুলো আগের থেকেই এরকম জিনিসের একটা ইন্টেনশন থাকে, ঠিক আছে। একটি বই এসেছিল, ফিল্ম এসেছিল, ও মাই গড। এবারে অক্ষয় কুমারকে দাঁড় করে দিয়েছে কৃষ্ণ করে, পরেশ রাওয়ালকে দাঁড় করে দিয়েছে প্রশ্ন করতে, আর মূর্খের সভায় তারা দুজনে দাঁড়িয়েছে। ওখানে জাজ থেকে শুরু করে শেষ অবধি কেউ কোনো বিষয়ের জ্ঞাতা নয়। ফলে এইখানে যে প্রশ্ন উত্তর থ্রো হবে তারও কোনো অর্থ নেই, উত্তরেরও কোনো অর্থ নেই। তো অর্থহীন একটা অনর্থক যুক্তি যা দাঁড় করালো সেখানে শেষে, যে গীতার এতটুকুও এসেন্স ধারণ করেছে সে হেসে দেবে, সে রেগে যাবে না, রেগে গেলে সে মূর্খ। শ্রীরামকৃষ্ণ বলতেন, খুড়ি আর জেঠিমার এদের সব কোঁদল শুনে বা ঝগড়া শুনে বাচ্চা বলছে তোর ঈশ্বরের দিব্যি, সে ঈশ্বরও বোঝে না, দিব্যিও বোঝে না। তো বেশ, বিষয়টা এই যে তুমি যে কনটেক্সটার কথা বললে, এই কনটেক্সটা অনেকটা এরকম। কি মানে কি দিয়ে বলি, এটা না ঝোল হয়েছে, না স্যুপ হয়েছে, না স্টু হয়েছে, এটা কিভাবে খাওয়া যায়? যে প্রশ্ন করছে তার কোনো জিজ্ঞাসা করার ইন্টেনশন নেই, এর মধ্যে জিজ্ঞাসু হৃদয় নেই, ঠিক আছে। যে উত্তর দিচ্ছে সে তো উত্তর দেওয়ারই যোগ্য নয়। তো প্রথম ব্যাপার, ধর্ম বিষয়টি কোনো মান্যতার উপরে চলে না। হাজার একটা মান্যতা, সায়েন্সের ক্ষেত্রেও আমরা ম্যাথামেটিক্যাল যে কোনো ইকুয়েশনের ক্ষেত্রে আমরা অ্যাজামশান নিয়ে চলি, ঠিক আছে। তো কোনো অ্যাজামশানকে আলটিমেট ধরে নিলে মুশকিল হবে, সেই জন্য বিজ্ঞান সবসময় নিজেকে রিভাইভ করতে থাকে, কারণ একটা অ্যাজামশান, ওই অ্যাজামশানটা ভুল প্রমাণ হলে অন্য একটা, অন্য একটা। তো ধর্মের ক্ষেত্রেও তাই, আধ্যাত্মের যে অ্যাজামশান, সেই অ্যাজামশানটা সবসময় বদলায়। দেশ কাল পাত্র, একটা ব্যক্তির জীবনে ধর্মের পরিভাষা 5 কোটি বার বদলাতে পারে, লক্ষ্মীর ডেফিনেশন 5 কোটি বার বদলাতে পারে। সেই অর্থে যিনি উত্তরদাতা বা উত্তরদাত্রী তিনি মিথ্যা বলছেন না, কিন্তু তিনি লক্ষ্মীর অতটুকুনি জানেন এবং সেটি মান্যতা স্তরের, আমি তাকে ভুল বলবো না, একদম ঠিক আছে। বাচ্চা প্রথমে মানেই তো, মন দিয়ে লেখাপড়া করে যেই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়বে সে জন, ঠিক, এটা মান্যতা, উচিত, মানা উচিত। তাহলে যারা চাকরির জন্য বসেছে ওরা কি করছে? ওরা তো মন দিয়ে লেখাপড়া করেছিল। তো এই যে প্রশ্নটা, যদি কেউ প্রশ্ন হয় তাহলে ওরা কি করছে, ঠিক আছে, প্রশ্নটা লজিক্যাল, উত্তরটাতে আমি বলতেই পারি যে এই যে কি জানি বাবা আমাকে ছোটোবেলায় বলেছিল সেই জন্য আমরা এই মান্যতায় করছি, কিন্তু এই দুজনই জীবনের বিষয়ে অভিজ্ঞ নয় বা জীবনকে আবিষ্কার করার কোনো ইন্টেনশন নেই। ইন্টেন্ট আজকে আমি আলোচনা করছি, ইন্টেন্টের উপরে পুরো জগৎ দাঁড়িয়ে আছে। আমাদের যেমন মোটিভ, আমাদের যেমন অভিপ্রায়, আমাদের যেমন সংকল্প, সেরকম জগৎ। এখানে একটি অজ্ঞান আছে খুব। প্রথমত প্রশ্নকর্তাকে ডিসমিস করা উচিত, কারণ প্রশ্নকর্তার মধ্যে প্রশ্ন করার ইচ্ছার থেকে খোঁচা দেওয়ার ইচ্ছা বেশি আছে।
সেই জন্য প্রশ্নকর্তার একটা প্রশ্নকর্তার কোয়ালিটি আছে তো, এ তো মানে স্বামী বিবেকানন্দ বলছে কোয়েশ্চেন ডিসমিসড। তো একে যদি কোনো এরকম মানসিকতাকে যদি কোনো, এরা শুধুমাত্র রাজনৈতিক তর্কের সবাই ঠিক আছে, এছাড়া এদের কোনো ভ্যালিডিটি নেই ধর্মের রাজ্যে। কারণ ধর্মরাজ্য হওয়ার রাজ্য, ডিফিট করার রাজ্য নয়, ঠিক, বা জেতার রাজ্যও নয় যে আমি অন্যকে হারাবো। শ্রীকৃষ্ণ গীতাতে বললেন বাদোস্মি, আমি বাদ, বাদ তর্ক বিভিন্ন রকম ভেদ আছে, জল্প এই আলাদা আলাদা ক্যাটাগরি আছে। একটার উদ্দেশ্য থাকে নিজের জেতা, একটার উদ্দেশ্য থাকে আরেকজনকে হারানো, আরেকটার উদ্দেশ্য থাকে সত্য আবিষ্কার করা। তো যখন কোনো ধর্ম বিষয় শ্রীকৃষ্ণ বলছেন আমি বাদ, অর্থাৎ যে মূল এসেন্স ধর্মের তা সত্য আবিষ্কার করার উপর লেগে আছে, এবং আবিষ্কারককে সবসময় র্যাশনাল হতে হবে, তার কাছে তথ্যও থাকতে হবে, তার কাছে যুক্তিও থাকতে হবে, তার কাছে একটা সেন্সিটিভ সংবেদনশীল হৃদয় থাকতে হবে, তাহলে সে প্রশ্ন করার অধিকারী হয়, যেটা অর্জুনের ছিল, নাহলে শ্রীকৃষ্ণ সবাইকে উত্তরও দিতেন না। তো প্রথমত এরকম প্রশ্নই ডিসমিস হওয়া উচিত, কারণ এখন এরা প্রশ্ন করার যোগ্য হয়নি। তারপর তো অন্য কিছু, এখানে তাকে ওনাকে কি জিজ্ঞেস করে শ্রী সুক্তমটা একটু বলে শোনান তো, আপনি তো লক্ষ্মী বিষয়ে প্রশ্ন করছেন, তা শ্রী সুক্তমটা একটু শোনান। আপনি বিশ্বকর্মা বিষয় করছেন, তাহলে একটু ভূ সুক্তম শোনান, আমি দেখি আপনি ভূ বিষয়, যেটা আমাদের অ্যানশিয়েন্ট টেক্সট, যেখান থেকে লক্ষ্মী আসছে বা অন্য কোনো দেবী আসছে, এই যে সরস্বতী পূজা করছে, তাহলে আপনি মেধা সুক্তম শোনান তো। এবার যদি প্যান্ট হলুদ হয়ে যায়, স্যার প্রশ্ন কি উত্তর দেওয়ার যোগ্যতা আছে? প্রশ্নটাই তো দাঁড়ালো না, উত্তর কি আসবে? তো এইসব জিনিসগুলিকে দূর থেকে দেখে হাসি হওয়া ভালো। তো এইখানে যে এবার যদি আমি কনটেক্সটে আসি, যে মূল বিষয়টি, যে লক্ষ্মী পূজা সরস্বতী পূজা, দেখো এটা তো truth যে ভারতবর্ষের যে গহনতম প্রজ্ঞা তা ভারতবাসী সম্পূর্ণরূপে হৃদয়ঙ্গম করতে পারেনি। তা এর সাথে এটাও truth, ভারতবর্ষের মতো এত বেশি পরিমাণে এত গভীর সত্য অনুধাবন করেছে এমন মানুষ সারা পৃথিবীতে নেই। সে আমি যে কোনো দিক স্ট্রিমে যাই, সে শিখিজমে যাও, সে হিন্দুইজমে যাও, সনাতন ধর্ম, আমি হিন্দু মুসলিম বলবো না, যেটা ভারতের ভূখণ্ডের উপরে, ভারত একটা বিরাট বড় ভূখণ্ড ছিল, কাটতে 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 আমরা একরকম দাঁড় করিয়েছি তাকে। তো যদি ভারত ভূখণ্ড, আদি ভারত ভূখণ্ডকে দাঁড় করানো হয়, তাহলে এত বিরাটভাবে উপলব্ধি করেছে এরম আর ভূখণ্ড ছিল না। ফিলোসফি অনেক দূর অবধি গিয়েছে, কিন্তু সেই মাছের তেলে মাছ ভাজার মতো ব্যাপার হয়েছে বরাবরই। ফিলোসফি ঘুরেছে বা বিভিন্ন রকম আলোচনা হয়েছে। আমরা অনেকের জীবনেতে দেখি, আমরা মহাত্মা গান্ধীর জীবনও দেখতে পাই যে তিনি শ্রদ্ধা এই কথাটি বলেছেন যে তিনি একদম অশ্রদ্ধাশীল হয়ে গিয়েছিলেন তার বাবার সেই যে ওনাকে যে গাইড করা ছিল তাতে। পরবর্তীকালে উনি গিয়ে খুঁজে পেলেন জায়গাটা যেখানে উনি দেখতে পেলেন স্বামী বিবেকানন্দ দেখা যাচ্ছে ফ্লাওয়ারিং ওয়ার্ডস বলা হয় বেশিরভাগ, সব নয়, যে ওয়েস্টার্ন ফিলোসফি সেটাকে অনেক সময় ফ্লাওয়ারিং ওয়ার্ডসের সাথে তুলনা করা হয়। খুব সুন্দর সুন্দর কথা, বাট it never reaches, যেখানে পৌঁছানোর কথা সেখানে পৌঁছালো না, গোল গোল ঘুরে শেষ হয়ে গেল। ভারতবর্ষ একদম একটা স্ট্যাম্প মারতে পেরেছে সেই জায়গাতে যে ইয়ার the personality dissolves, আর কেউ নেই কথা বলার মতো, আর কোনো দর্শন এতদূর যায়নি। এটাও ঠিক, এমন এত লোক আসেনি এবং সেই লোকের পরিমাণও যে খুব কম, এটাও ঠিক। তো যখন পূজা শব্দটা আসছে তখন ভারতবর্ষ পূজাকে নিয়ে খুব পরিষ্কার। আপনি শিব মানস পূজায় চলে যান, আপনি অন্য কিছু ধরুন আত্মপূজা উপনিষদে চলে যান, পূজা বিষয়ে একদম পরিষ্কার clarity দিচ্ছে পূজা কী। ফলে যে প্রশ্ন করছে যে তোমরা তো এত পূজা করো, তাকে তো সে পূজা বিষয়ে clarity নেই, সে প্রশ্ন করার অধিকারী নয়। আর যে শুধুমাত্র ওই লক্ষ্মীর ঘটে চাপা কলা দেওয়াকে পূজা মনে করছে, সেও পূজা শব্দটির সাথেই ওয়াকিবহাল নয়। এ কন্টেম্পোরারি এই মুহূর্তে দাঁড়িয়ে একটি চটকাদার কিছু বলার জন্য প্রশ্ন করেছে আর খুঁজেও এনেছে ওনাকে। আমি যখন ও মাই গড সিনেমাটি দেখেছিলাম, আমি বলছি উনি যে যুক্তি দিচ্ছেন আমাকে দাঁড় করাও না, আমি উত্তর দিচ্ছি, কিন্তু তাকে দাঁড় করিয়েছে এমন একটা, আমি তখন অনেক ছোটো, ও মাই গড অনেক পুরনো সিনেমা, আমার ও শুনেই যুক্তিটা হেসে ফেলেছি। মানে লজিক্যাল ফ্যালাসিটি যেমন হয় সেরকম ব্যাপার, half door open half door close, full door open full door close, তো এই করে সিনেমা হয়ে গেছে এবং সেটি বাজার খেয়েওছে। ফলে এরকম কন্টেন্টগুলো খুব সুন্দর চলবে। এই মাও খুব সমাদৃতা হবেন যে দেখো আহা কি লক্ষ্মী মন্ত্রস্ত্রী কিছু জানে না। কিন্তু এরা দুজনেই, মানে আমাকে যদি জিজ্ঞেস করো এই বিষয় নির্যাসকে, আমি বলবো এই জিনিসটাই হোপলেস জিনিস, এর মধ্যে কিছু নেই। তবে আমি তার সাথে এটাও মনে করি কোনো জিনিস তো পুরোপুরি অসার হয় না, এরম প্রশ্ন উঠে আসা উচিত, কিন্তু এই প্রশ্নগুলো ওঠার সময় প্রশ্নকর্তাকে জিজ্ঞাসু স্তরে থাকতে হবে, তাহলে এই প্রশ্নের মধ্যে একটা প্রাণ আসবে এবং যে উত্তরদাতা তার মধ্যেও কিন্তু শ্রদ্ধা থাকতে হবে, তার মধ্যে একটু কিছু বোধ থাকতে হবে, কেন সে উত্তর দিচ্ছে। উত্তরদাতা সবসময় প্রশ্নকর্তার সমকক্ষ হবে, অন্ততপক্ষে উপরে থাকলে খুব ভালো, তাকে guru বলা হয় তখন। তো এটা নেই। তো আর যা যতদূর রইল চীন জাপান ইত্যাদির প্রশ্ন, এটার সাথে তো কোনো প্রশ্নই নেই, ভালো করে বুঝতে হবে। লক্ষ্মীকে কি বিশ্বকর্মাকে কি সরস্বতীকে বা কোনো দেবতাকে পুজো করা হচ্ছে, এর অর্থ কিন্তু এই নয় যে তুমি এতে এগিয়ে যাবে, বেড়ে যাবে, ঠিক আছে। তোমার কাছে লক্ষ্মীর জ্ঞান কতখানি আছে, অর্থাৎ তোমার কাছে শ্রী বা সৌন্দর্য কতখানি আছে, ঠিক আছে, ভালো করে বুঝতে হবে। এটা আমরা জগতে কীভাবে দেখি, চীনে কি আছে, ভারতে কি আছে, জাপানে কি আছে, আমেরিকায় কি আছে, ভারতে কি আছে, এটা তুলনার বিষয়ই নয় প্রথমত, ঠিক আছে। ভারতের কাছে এখানে একটি সৌন্দর্য আছে, যেটা হলো ভারত শ্রদ্ধা করতে জানে। ভারতের কাছে পূজা আছে যেটা চীন জাপানের কাছে নেই, ঠিক আছে। এর মানে কিন্তু এটা করে নেবো না যে ওরা পূজা করে কোথায় পৌঁছিয়েছে। তোমার কাছে কি আছে, তোমার কাছে কিছু প্রযুক্তি আছে, কিছু বিজ্ঞানের অগ্রগতি আছে, অবশ্যই ভারতের কাছে হয়তো সেই তুলনায় কম আছে।
তাহলে তো মহারাজ শ্রদ্ধা থাকলে তো এগিয়ে যাওয়ার কথা।
আমি ওটাই তো বললাম যে ভারতের কাছে শ্রদ্ধা আছে। আমি আবারও পরিষ্কার স্বীকার করবো, ভারতের আম জনতা এই শ্রদ্ধার গহন যে জায়গা সেটা বোঝেনি, এবং যদি টেকনিক্যালি আমাকে জিজ্ঞাসা করে এটা পুরোপুরি বোঝা সম্ভব নয়। তো টেকনিক্যাল ফিল্ডে ভারতের পিছিয়ে থাকা এবং তার লক্ষ্মী সরস্বতীকে পূজা করা, এই দুটো একই বিষয়ই নয়, এই দুটো কানেক্ট করা হয়েছে। বোঝা যাচ্ছে বিষয়টা? আমি টেকনিক্যালি একটা খুব ভালো মোবাইল বানাতে পারলাম, ঠিক আছে, ও একটু কম মোবাইল বানাতে পারলো, ঠিক আছে, এটা একটা বিষয়। এবং আমি মোবাইলটাকে খুব কৃতজ্ঞতার সাথে যত্ন করে রাখতে জানি, এটা আলাদা বিষয়। এই দুটোকে মেলানোর কোনো কারণ নেই। এবং ভারতের ভূখণ্ডে তবু আমি সাধারণ মানুষের কথা বলবো, যেই অর্থে পূজা শব্দটি এসেছে ওই অর্থে ভারতের এখনও পর্যন্ত ভারত ভূখণ্ডে যেই পরিমাণে এই শ্রদ্ধাটি আছে, সামলানোর শ্রদ্ধাটি আছে একদম আন্তরিকভাবে বিষয়টি, সেটা মাসেসের মধ্যে না ছড়িয়ে পড়লে সেটা অনেক গহন। দেখো, কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটো সম্পূর্ণ আলাদা বিষয়, ঠিক আছে? তো আমি কখনোই এই কথা বলবো না যে ভারতে বিশ্বকর্মার পূজা বন্ধ করে দিয়ে তাদের অনেক প্রযুক্তিগত জায়গাতে এগিয়ে যাওয়া উচিত। অবশ্যই প্রযুক্তিগত জায়গাতে এগিয়ে যাওয়া উচিত, সেটা খুব ভালো জিনিস। কিন্তু বিশ্বকর্মা পূজা মানে যিনি এই বিশ্ব সৃজন করেছেন তার প্রতি শ্রদ্ধা, এটা এক্সট্রা ভারতে, যেটা আর কারো কাছে নেই, তো এটাকে ফেলে দেওয়ার কোনো কারণ নেই। মানে সেই তাহলে ব্যাপারটা অন্যরকম হবে যে চশমা দেওয়ার জন্য কলাটা দিলাম এবং সেই চশমাটা ফেলে দিল, এটা কোনো যুক্তি নেই। তো এরকম যারা আনতে চায় তাদের কিছু মোটিভ থাকে। আমাদের এই মোটিভের সাথে সাধারণ মানুষ যায়, যারা না বুঝেছে পূজার অর্থ বা ধর্মের অর্থ। তো এই জায়গাগুলোকে কিন্তু ক্লিয়ার করতে হবে। এবং তুমি যেটা বলছো খুব ভালো জায়গা, সোশ্যাল মিডিয়াতে কিন্তু এরা মুড়ি মুড়কির মতো এখন চলছে, যে যেখান থেকে পাচ্ছে বোম ফেলছে। আসলে চকলেট বোম, সে ভাবছে টাইম বোম, সে একটা লঙ্কা ছুঁড়ে ভাবছে কালী পটকা ফেলেছি, ওটা গরুও পিষে দিয়ে চলে যাবে।
বলছিলাম মহারাজ, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে বহু মানুষ আধ্যাত্মিকতার দিকেও এগোচ্ছে এবং নানা রকম নিজেরা চ্যানেল খুলে লেকচার্স দিচ্ছে। এছাড়া একটা কিছু মানুষ যারা উঠে আসছে যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করছে, সেটা যে কোনো ধর্ম থেকে, ইসলাম থেকে হতে পারে, হিন্দু থেকে হতে পারে, যারা ওই তথাকথিত ধর্মের পোশাকটা ছেড়ে একটা নতুন করে কিছু এইরকম টাইপের যুক্তি দিয়ে দাঁড়াতে চাইছে, সেটা অনেক ধর্ম থেকে বেরিয়ে তারা তর্ক বিতর্ক সৃষ্টি করছে আর কি, নিজেদের চ্যানেল খুলে। যেমন এই কিছুদিন ধরে চলছে ব্রাহ্মণ বিষয়টা, ব্রাহ্মণরা ডমিনেট করেছে, যারা দলিত ছিল, যারা শিডিউল কাস্ট ছিল, তো ওরাই মানে এই নিয়ে এরা বলছে, এরকম একটা দল ক্রিয়েট হচ্ছে দুটো দুটো, এবার এই নিয়ে তর্ক বিতর্ক চলে যাচ্ছে।
হুম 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 না, এটা হেলদি জায়গা হোক না, এতে কোনো অসুবিধা নেই। তো হাফিজের একটা কথা মনে পড়ে গেল, ওনাকে জিজ্ঞেস করেছিল, উনি তো লিখতেন, মানে প্রবচন করা বা বলা বা সেই জিনিসগুলি কম ছিল। তো উনি বলেছিলেন, খুব ছোট্ট কথা, হয়তো আমরা শুনেও থাকি, যা আপ বলতে কেউ নেই, জিনে সে ফুরসত মিলে তো কভি বল ভি লেঙ্গে।
ঠিক আছে? তো এই সম্পূর্ণ আলাদা বিষয়। আমি পরিষ্কার মনে করি যত চ্যানেল, আরও চ্যানেল খোলা উচিত, যত সমসাময়িক বিষয় আছে তার উপরে আলোচনা হওয়া উচিত। আবারও বলবো আগেরটার মধ্যেই দুটো ভিন্ন বিষয়, জীবন বাঁচা এবং জীবন নিয়ে কথা বলা, ঠিক আছে? মালকোষ রাগে আমি একটা বন্দেশ বললাম, এই চার লাইনের বন্দেশ, এটা বলা এবং তান আলাপ দিয়ে ওটা গাওয়া এবং ওর মধ্যে প্রবেশ করা সম্পূর্ণ ভিন্ন বিষয়। দুটোই সুন্দর। তাহলে আমি কি বলবো যে যারা বলছে তারা কিছু জানে না? জানে, ওটাও একটা সুন্দর জিনিস, ওটা করুক, কোনো প্রবলেম নেই। কিন্তু অধ্যাত্ম শুধু বাঁচার উপর নির্ভর করে এবং এই বাঁচা খুব সাইলেন্ট হয়, এতে কোনো আওয়াজ থাকে না। তো যারা করছে অবশ্যই আমার খুব সমর্থন এবং শুভেচ্ছা, অবশ্যই করুক, এতে অনেক সুবিধা হয়। এই যে ব্রাহ্মণ ইত্যাদি বলছে, তথ্যগত দিক অনেক কিছু বেরিয়ে আসতে পারে এর মধ্যে, যদি তথ্যের অপলাপ না করা হয়। কারণ যখন এত রকম মার্কেটে মাল থাকে না, তখন খুব সমস্যা হয়ে যায়, মানে চেনার। যেমন ডিম বেরিয়েছিল না, কোনটা এমনি ডিম আর কোনটা প্লাস্টিকের ডিম চেনা যাচ্ছিল না, তো এটা অসুবিধা হয়ে যায়। তো তথ্য ফেলে দিল। আমি সেই আগের দিনকে একটা আলোচনা করতে গিয়ে বলেছি, আগে ভালো করে দেখুন আদৌ ওই মন্ত্র, ওই শ্লোক বা যেখান থেকে যে টেক্সট থেকে যে কোডটা করা সেটা তো আছে, তো এটাই খুব চিন্তার বিষয় আছে, ঠিক আছে? তো এই জায়গাটা একটা প্রথম আছে। ওটাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে এই জিনিসটার মধ্যে আমি কোনো রকম আনহেলদি বিষয় দেখছি না যে এটা খুব খারাপ জিনিস, কেউ আধ্যাত্মিক জীবন বাঁচছে না তারা কথা বলছে, not necessary, দুটো আলাদা বিষয়। হ্যাঁ, তো এই নিয়ে আমাদের কোনো বিরোধও থাকার উচিত নেই এবং আমাদের কোনো সমর্থনও থাকার জায়গা নেই। খুব ভালো জিনিস, দুটোর জায়গায় চারটে চ্যানেল খুলুক, মনিটাইজেশনটা একটু কঠিন হয়ে যাবে, মানুষ নতুন নতুন এতে টেকনোলজি সামনে আসবে, আরও নতুন নতুন ক্রিয়েটিভিটি সামনে আসবে, কে কীভাবে নিজেকে উপস্থাপনা করতে পারছে, এটা ভালো জিনিস। আবার যদি কাদা ছোড়াছড়ি শুরু হয়, বর্তমানে দেখা গেল দুটো বড় ইউটিউবার কাদা ছোড়াছড়ি শুরু করেছে, তো এরকম যদি না হয় তাহলে খুব ভালো জিনিস, কারণ এর কোনো অন্ত থাকে না, এটা ডিস্ট্রাকটিভ মোডে যায়।
বিষয়গুলো অনেকটা প্ল্যান করেও করা হয়।
হ্যাঁ, সেও হয়, প্ল্যান করেও করা হয়। এইরকম ট্র্যাপে সাধারণ মানুষ পড়ে। তো আমাদেরকে একটু সজাগ হয়ে সচেতন হয়ে চলতে হবে যে যেখান থেকে আমরা যা পারছি শুনছি, প্রথমত তার একটা ভ্যালিডিটি, আর দ্বিতীয়ত ওটা আমার জীবনে সৃজনাত্মকভাবে কি কাজে লাগছে এটা দেখে নিতে হবে। কিন্তু যাই হোক না কেন, যেমনই হোক না কেন, আমিও তো এই যে কথাটি বলছি হয়তো এটি ইউটিউবে যাবে, তোমরা যারা সামনে কথা বলছো দুটো সম্পূর্ণ ভিন্ন, সামনে স্ক্রিনে দেখা, অবশ্য ওটা সূচনা হতে পারে, ঠিক আছে, অবশ্যই সূচনা হতে পারে। আগুন যেবার আবিষ্কার হয়েছিল ওই আগুনের মধ্যেই কিন্তু ইলেকট্রিসিটি সামনে আনার বীজ লুকিয়েছিল, কিন্তু এর মানে এই নয় আগুন এসেছে মানে শেষ হয়ে গিয়েছে। ইউটিউবে শুনেছি বা কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শুনলাম মানে তার নয়। হ্যাঁ, তবে এটা পোক করতে পারে, আমাদের এগিয়ে দিতে পারে। জীবন তো ভাস্বর থেকে আলাদা কিছু হতে পারে না। জীবন জীবনের সাথে, চোখ চোখের সাথে কথা বলছে, দুটো হৃদয় আকাশ একসাথে মিলছে, এর থেকে সুন্দর কিছু হতে পারে না, ইউনিক কিছু হতে পারে না। তো ওটাও ভালো, গুগল থেকে তো সব কিছু ডাউনলোড করে দেখছি। আমরা আগে লাইব্রেরিতে গিয়ে পড়তাম, অ্যাজ সেম আমরা ওখান থেকে অধ্যাত্ম নিতে পারি, কিন্তু অধ্যাত্ম বাঁচায় নিহিত, বলায় তো নয়। ঠিক আছে।